কে আমার যেন এনেছে ডাকিয়া এসেছি ভুলে, তবু একবার চাও মুখপানে নয়ন তুলে। দেখি ও নয়নে নিমেষের তরে সেদিনের ছায়া পড়ে কি না পড়ে, সজল আবেগে আঁখি পাতা দুটি পড়ে কি ঢুলে। ক্ষণেকের তরে ভুল ভাঙায়ও না এসেছি ভুলে। বেল কুড়ি দুটি করে ফুটি ফুটি অধর খোলা, মনে পড়ে গেল সেকালের সেই কুসুম তোলা, সেই শুকতারা সেই চোখে চায়, বাতাস কাহারে খুঁজিয়া বেড়ায়, উষানা ফুটিতে হাসি ফুটে তারে গগন মূলে। সেদিন যে গেছে ভুলে গেছি তাই এসেছি ভুলে। ব্যথা দিয়ে কবে কথা কয়েছিলে পড়ে না মনে, দূরে থেকে কবে ফিরে গিয়েছিলে নাই স্মরণে। শুধু মনে পড়ে হাসি মুখখানি, লাজে বাঁধো বাঁধো সোহাগের বাণী। মনে পড়ে সেই হৃদয় উচ্ছ্বাস নয়ন খুলে, তুমি যে ভুলেছ ভুলে গেছি তাই এসেছি ভুলে। কাননের ফুল এরা তো ভোলেনি আমরা ভুলি, সেই তো ফুটেছে পাতায় পাতায় কামিনীগুলি। চাপা কোথা হতে এনেছে ধরিয়া, অরুণ কিরণ কোমল করিয়া, বকুল ঝরিয়া মরিবারে যায় কাহার চুলে। কেহ ভোলে কেহ ভোলে না যে তাই এসেছি ভুলে। এমন করিয়া কেমনে কাটিবে মাধবী রাতি, দক্ষিণে বাতাসে কেহ নাই পাশে সাথীর সাথী। চারিদিক হতে বাঁশি শোনা যায়, সুখে আছে যারা তারা গান গায়। আকুল বাতাসে মদির সুবাসে বিকচ ফুলে, এখনো কি কেঁদে চাহিবে না কেউ আসিলে ভুলে।